বাংলাদেশে যারা ভিক্টোরিয়া কাজ করে তারা কিন্তু তিনটা পায়া দেয়, আমরা দিয়েছি 1 2 3 4টা পায়া দিয়েছি। পায়াটা কিন্তু আমরা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি থিকনেস থেকে পায়াটা নিয়েছি। প্রত্যেকটা জায়গায় কিন্তু এগুলো খোদাই করা কাজ। এই কাজগুলো দেখেন কিন্তু খোদাই করা কাজ। কাজগুলো আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবং কালারটা যে কি পরিমাণে অস্থির একটা কালার, পাশাপাশি ফ্যাব্রিক্সের যে কম্বিনেশনটা আসছে, প্রত্যেকটা জায়গায় বরফি বাটম করা। আসসালামু আলাইকুম everyone, this is Anis from Best Furnishing. R best furnishing আজকে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে Best furnishing সবসময় চেষ্টা করে নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন কালেকশনগুলো আপনার সামনে তুলে ধরার জন্য। তো তারই ধারাবাহিকতায় আজকে চলে আসছি আরেকটি Sofa নিয়ে, যেটা কিনা আমি বসে আছি যে সোফাটিতে, সেই সোফাটার কথাই আপনি বলছি। এটা 3 to 1 সেগমেন্টের একটা ভিক্টোরিয়া শেপের Sofa. এটা আমি আজকে বলে দিব আপনাকে এই সোফাতে আসলে কি কি দিয়ে আমরা করেছি এবং কোয়ালিটি কি থাকবে, আপনার সে সার্ভিস কি থাকবে এবং প্রাইস সম্পর্কে বলে দেওয়া থাকবে। তো আজকে এই সোফাটা আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে মূলত 3 to 1 সেগমেন্টের একটা Sofa. এটা আমরা একদম ন্যাচারালি হচ্ছে মেহগনি কাঠ দিয়ে করেছি, আমাদের দেশীয় মেহগনি কাঠ দিয়ে করেছি, কেমিক্যাল ট্রিটমেন্ট করে ড্রাইং প্রসেস করে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরো সোফাটাতে কিন্তু কাজ একদম খোদাই করা কাজ, হ্যান্ডেল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু এগুলো খোদাই করা কাজ। এটা ভিউয়ার্স, আমি একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, আমাদের কিন্তু এই সোফাগুলো করতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে, এগুলো সূক্ষ্ম কাজ এবং এই সময় না যদি দিতাম তাহলে কিন্তু আমরা প্রপারলি এই কাজগুলো বের করা আমাদের পক্ষে সম্ভব হতো না। এখানে কিন্তু টোটালি দেখেন বাটম করা আছে, বরফি বাটম করা আছে, প্রত্যেকটা জায়গায় বরফি বাটম করা আছে। এটাকে যদিও মানে ক্যামেরাতে আপনি খুব একটা বুঝতে পারবেন না, তারপর আমরা দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু ঘাড়িটা দিয়েছি আমরা একদম 2 ইঞ্চি সলিড, পাক্কা থিকনেসটা দিয়েছি আমরা 2 ইঞ্চি থিকনেসটা দিয়েছি এবং কালারটা দেখেন কতটা অ্যাট্রাকটিভ একটা কালার করেছি কিন্তু আমরা। পাশাপাশি ফ্যাব্রিক্সের যে কম্বিনেশনটা আসছে আপনি সেটাও দেখেন, এবং পায়াগুলো দিয়েছি, এখানে যে পায়াগুলো আছে পায়াগুলোতে কিন্তু আমরা খোদাই করে কাজ করে দিয়েছি। পাশাপাশি পায়াটা কিন্তু আমরা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি থিকনেস থেকে পায়াটা নিয়েছি। এখানে কাজটা দেখেন কত সুন্দর করেছি আমরা, এবং এটার হাইটটা প্রশস্তটাও বেশি নিয়েছি। তো Best furnishing আসলে বড় বড় মতো চেষ্টা করে ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট নেওয়ার জন্য, ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য। এই কাজগুলো দেখেন কিন্তু খোদাই করা কাজ, কাজগুলো আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবং কালারটা যে কি পরিমাণে অস্থির একটা কালার, এটা আসলে ট্রাস্ট মি, এটা আপনি আসলে বিলিভ করতে পারবেন না, এত সুন্দরভাবে কাজগুলো করেছি আমরা। পিছনে কিন্তু সেম ডিজাইন আছে, পায়াটা কিন্তু আমি কি পায়া দিয়েছি আমি সেটাও আপনাদেরকে পরিষ্কারভাবে দেখা দেওয়ার চেষ্টা করছি। তো আজকে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো, সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখছেন, তাদেরকে আমরা বলবো যে যারা কিনা চিন্তা করছেন একটু সিম্পল ভ্যারিয়েশনের ভিতরে, খুব সুন্দর কিছু Sofa নিতে চান, তাদেরকে বলবো আপনাদের জন্য এই সোফাটি। যদি একটা জিনিস আপনার প্রশ্ন অনেকেই করেন, আমাদেরকে কমেন্টস করেন যে সোফাতে বাচ্চারা উঠে লাফালাফি করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, তো তাদেরকে বলবো যে আমরা কিন্তু আমার আর ওয়েট হচ্ছে 80 কেজি, 80 কেজি আমার ওয়েট। তো এটা দেখেন আমরা ফোমটা কত সফট দিয়েছি, কত সফট ফোম দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ 6 ইঞ্চি একটা ফোম দিয়েছি। পাশাপাশি একটা জিনিস বলে রাখি আপনাকে, এটা কিন্তু সারাদিন উঠে যদি ঝাঁপান এটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো সুযোগ নেই। এখানে আমরা স্ট্রাকচারটা ওভাবেই করেছি এবং সম্পূর্ণ মেহগনি দিয়ে স্ট্রাকচারটা করেছি আমরা। বাহিরেও মেহগনি কাঠ, ভিতরেও মেহগনি কাঠ দিয়েছি। পাশাপাশি এখানে 5 ইঞ্চি সুপার সফট ফোম দিয়েছি। এবং তার পাশে দেখেন বাংলাদেশে যারা ভিক্টোরিয়া কাজ করে তারা কিন্তু 3টা পায়া দেয়, আমরা দিয়েছি 1 2 3 4টা পায়া দিয়েছি। শুধু আপনার সিকিউরিটির কথা চিন্তা করে কিন্তু আমরা 4টা লেগ দিয়েছি। আমরা ফেব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ একটা উইভার্সের ফেব্রিক্স দিয়েছি, যেটা কিনা আমরা গজ কিনি প্রায় 1600 টাকা করে গজ কিনি। সবসময় চেষ্টা করে Best furnishing একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনার সামনে তুলে ধরার জন্য। এটা কিন্তু উইভার্সের একটা ফেব্রিক্স দিয়েছি, গুলশান 2 থেকে আমরা পারচেস করি। 30 বছরের জন্য আমরা একদম প্রপার ওয়ারেন্টি সার্ভিসটা দিতে পারি। এই জন্যই দিতে পারি, আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমাদের ম্যান পাওয়ার আছে, আমরা সেটা দিতে পারি। আমরা প্রপার 30 বছরের আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ঘুণ পোকার জন্য, ফোমের গ্যারান্টি পাবেন 12 বছরের জন্য এবং কালারের গ্যারান্টি পাবেন 12 বছরের জন্য। এই ছিল মোটামুটি 3 to 1 সেগমেন্টের একটা Sofa. এটা যদি যারা কিনা অপেক্ষা করছেন প্রাইজের জন্য, প্রাইসটা যদি আমি একটু বলে রাখি, এই সোফাটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা। পাশাপাশি ফ্যাসিলিটি কিন্তু শুনতেই থাকবেন, ফ্যাসিলিটি আছে 15% ডিসকাউন্ট, এরপর ডেলিভারি সার্ভিস ফ্রি আছে ঢাকার ভিতরে। ঢাকার বাইরে যারা কিনে নিতে চান রেসপন্সিবিলিটি দায় দায়িত্ব আমাদের থাকবে, আপনি শুধু কনভেন্স খরচটা আপনাকে দিতে হবে। 25টা ব্যাংকের সাথে আপনার ইএমআই সার্ভিস থাকবে 25টা ব্যাংকের সাথে। এরপরে আর কি চান বলুন, 30 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকবেই। শোরুম হচ্ছে সাতারকুল সাপড়া মসজিদ, সাপড়া মসজিদের একদম ঠিক অপোজিটে, near of United International University, Madani Avenue 100 feet হয়ে আসতে হবে। আমেরিকান এম্বাসি ঠিক উল্টো দিকে যে রাস্তা চলে গেছে মাদানী অ্যাভিনিউ, এই রাস্তা ধরেই আসতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।